এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এটা দুই মাস কয়েকদিনের প্রেগনেন্ট আছে। আর এটা দুই নম্বরে এটা রেড ফ্রিজিয়ান মুন্ডি, অদাঁতের ছয় মাসের প্রেগনেন্ট। দুইটা মুন্ডি দেখেন খুবই একটা বিগ সাইজের মুন্ডি। অনেক আসলে মুন্ডি দর্শক ভাইরা দেখায়, কিন্তু এরকম বিগ সাইজের মুন্ডি আসলে খুব সচরাচর কম পাওয়া যায়। তো আমি বলবো না বাংলাদেশ চ্যালেঞ্জ, তো দর্শক ভাইরা ইনশাল্লাহ দেখে দুটি মুন্ডি নিতে পারবে ইনশাল্লাহ। আশা করি খুবই বিগ সাইজের মুন্ডি হবে এবং খুবই অগাধ দুধের গাভী হবে ইনশাল্লাহ, মূলত আমি আশা করি দর্শক ভাইদের কাছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি তাইদুল ডেইরি ফার্মে। এখানে আপনারা সবসময় উন্নত জাতের বকনা বাচ্চা এমনকি প্রেগনেন্ট বা গাভীও পাবেন। চলুন আমরা তাইদুল ডেইরি ফার্মের স্বত্বাধিকারী তাইদুল ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তাইদুল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আসলে দর্শকের উদ্দেশ্যে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ তাইদুল ইসলাম, আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার। মূলত আমি একজন খামারি, অনেকেই চিনে, তো অনেকদিন যাই হোক প্রতিবেদনে ছিলাম না একটা সমস্যার কারণে, তা আমি আবার আসছি ইনশাল্লাহ কিছু গরু নিয়ে, খুবই হাই কোয়ালিটি এবং খুব পার্সেন্ট জাত মানে অনেকটা ভালো। তো দর্শক ভাইদের উদ্দেশ্যে তিনটা আমি মুন্ডি নিয়ে আসছি, একটা রেড ফিজিয়ান বাচ্চা নিয়ে আসছি, চারটা বাচ্চাই খুব জাত মানে ভালো ইনশাল্লাহ। দর্শক ভাইরা যদি মনে করে যে চারটা বাচ্চা খামার উপযোগী এবং খামারে লালন পালন করলে লাভ করতে পারবে, তাহলে ইনশাল্লাহ আমার থেকে নিতে পারে এই চারটা বাচ্চা ইনশাল্লাহ।
আচ্ছা তাইদুল ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখি।
চলেন যাই ইনশাল্লাহ দেখাই দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, এক নম্বরে বড় সড়ো সুন্দর একটা বকনা দেখছেন, চলুন বিস্তারিত জেনে নিই। তাইদুল ভাই, এক নম্বরে বকনাটার জাতমান বয়সটা?
আসলে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল একটা মুন্ডি ইন্ডিয়ান। তো মুন্ডিটার জাতমান দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। আসলে আমি বাংলাদেশ চ্যালেঞ্জ এই সেই করব না, তো দর্শক ভাইরা দেখে বিবেক বিবেচনা করবে। এখন দর্শক ভাইরা বোঝে, আমাদের দেখে শিখছে ইনশাল্লাহ। মুন্ডিটা কেবল দুইটা দাঁত ভেঙে উঠছে, এটা দুই মাস পারে বীজ দেওয়া আছে, দুই মাস চার পাঁচ দিন যাচ্ছে এটা।
দাঁত দুইটা।
হ্যাঁ, কেবল দুইটা ভেঙে উঠছে।
আচ্ছা,
হাইট আছে প্রায় সাড়ে পাঁচ ফুট হাইট আছে গরুটা।
অনেক লম্বা চড়া, মাজাটা অনেক ভার আছে দেখছেন।
হ্যাঁ, অনেক লম্বা চড়া এবং ইয়েতে প্রায় সাত ফিট। হ্যাঁ, মাজাটাও অনেকটা, মাজার শেপটা কতটা ভার আসলে এটা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে আসলে এটা গরু কাহাকে বলে। দেখছেন গরু কাহাকে বলে, এরা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে ইনশাল্লাহ গরুর জাত এবং মান এগুলা দর্শক ভাইরা দেখলে, আর গরুটা এত স্বাদ না, দর্শক ভাইরা দেখলে এগুলা ইনশাল্লাহ বুঝতে পারবে যে হ্যাঁ এটা কি জাতের একটা মুন্ডি। হ্যাঁ, খুব একটা হাই কোয়ালিটি মুন্ডি আমি মূলত মনে করি দর্শক ভাইদের কাছে।
অপর পাশ থেকে দেখছেন হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, আর মুন্ডিটার বেশিরভাগ গলার মাথাটা দেখেন একটা অরিজিনাল মুন্ডি কাহাকে বলে। দর্শক ভাইরা তো অনেক মুন্ডি দেখছে, তারপরে এই মুন্ডিটা আমার দর্শক ভাইরা ইনশাল্লাহ দেখবে আশা করি দর্শক ভাইদের কাছে। তো মুন্ডিটা একবার বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বিয়ে নিয়ে যাবে, কেবল দুইটা দাঁত ভেঙে উঠছে, দুই মাস পারে বীজ আছে, দুই মাস পাঁচ সাত দিন বীজ আছে।
আচ্ছা,
তো এটার হাইট ছয় ফুটের মতো হাইট আছে, সাত ফিট লম্বায় আছে, খুবই একটা বিগ সাইজের মুন্ডি।
তো আসলে মুন্ডি আমি বলবো না যে পার্সেন্ট কি সমাচার, এগুলা দর্শক ভাইরাই দেখে ইনশাল্লাহ নেবে। আর ভাই সাধনা কাহাকে বলে, কোন পাট দিয়ে যাবেন ইনশাল্লাহ, বুঝছেন? দেখছেন এগুলা আল্লাহর রহমতে এগুলা তিরিশ আঠাশ তিরিশ দুধ এগুলা কমন এই মুন্ডিগুলা, দেখছেন কি অবস্থা ভাই।
তো এক নম্বরে এটার দামটা কেমন চাচ্ছেন?
আসলে এক নম্বর দুই নম্বর দুইটা মুন্ডি আমি একসঙ্গে লটে দর্শক ভাইদের কাছে দাম চাবো, দর্শক ভাইরা দুইটা মুন্ডি নিতে পারে ইনশাল্লাহ আশা করি।
বন্ধুরা দেখলেন এক নম্বর
হ্যাঁ, খুবই একটা হাই কোয়ালিটি মুন্ডি ভাই, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
মন্ডি। চলুন আমরা দুই নম্বরটা দেখি, তারপরে একসঙ্গে দাম দামটা শুনি।
হ্যাঁ, খুবই একটা কোয়ালিটিফুল মুন্ডি
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন। দুই নম্বরে বকনাটা যত্ন বসটা,
ভাই। এটা একটা রেড ফিজিয়ান অদাঁত, এখনও দাঁত হয় নাই, বয়স হয়নি বাচ্চাটা, বাচ্চাটা ছয় মাস প্রেগনেন্ট। যে কোনো দর্শক ভাই ইনশাল্লাহ চেক দিয়ে নিতে পারবে, তাতে আমার কোনো অসুবিধা নাই। এবং যে কোনো জায়গায় আসলে মুন্ডি তো দর্শক ভাইরা অনেকেই দেখিছে, আমি বলবো না যে আমার হাই কোয়ালিটি মুন্ডি। তো আসলে মুন্ডির জগতে ভাই এত একটা গঠন মুন্ডি আমি ব্যবসার বয়সে আমি লাইফে কোনোদিন পাইনি ভাই, এত একটা জাতের মুন্ডি যা।
তাহলে ও দাঁতে ছয় মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, অ মা অদাঁতে ছয় মাস প্রেগনেন্ট, যে কোনো দর্শক ভাই ইনশাল্লাহ চেক দিয়ে নিবে। এই দেখেন জায়গা বাসা কেবল হচ্ছে, দেখছেন?
আচ্ছা ঠিক আছে, ওলান পালান
হ্যাঁ, ছয় মাস রানিং চলছে, চারটা বান দেখেন অনেক দূরত্ব দূরত্ব। হ্যাঁ হ্যাঁ, আর খুবই একটা শান্ত স্বভাবের মুন্ডি।
শান্ত স্বভাবের আছে,
আর মুন্ডিটার বিশেষ করে অরিজিনাল একটা মুন্ডি, এটা না হলে আমি একটি টাকাও নেব না। আর একটা রেড ফিজিয়ান মুন্ডির কানের মধ্যে দেখেন এটার কতটা পশম, ছোট্ট কান কিন্তু, হ্যাঁ হ্যাঁ অনেক ছোট কান, মাথাটাও কিন্তু অনেকটা ছোট।
অনেক ছোট কান, মাথাও ছোট,
হ্যাঁ, আর গলাতে দেখেন আপনি এই বুখরি পর্যন্ত এখান থেকে এক ইঞ্চি পরিমাণ এর কোনো কম্বল দেখাতে পারবেন না, লাভই দেখাতে পারবেন না।
কম্বল নাই,
আর বিশেষ করে আসলে আমি কি জন্য বলছি ভাই এই গঠনের মুন্ডিটা পাইনি, কারণ এর পেটের থেকে শুরু করে খুব চওড়া এটা একটা, হ্যাঁ এখান থেকে চিকন এবং এখান থেকে খুব চওড়া। আর সাধনা বলতে কি ভাই, এতটা সাধনা দেখছেন, খুবই একটা সাধনা, হ্যাঁ খুব একটা শান্ত স্বভাবের মুন্ডি।
অনেক শান্ত স্বভাবের।
আর জায়গাটা দেখেন এখনই কি পরিমাণ, হ্যাঁ অদাঁতে ছয় মাসের প্রেগনেন্ট, যে কোনো দর্শক ভাই আমার থেকে চেক দিয়ে নিতে পারে ইনশাল্লাহ।
তাহলে ও দাঁতে ছয় মাসের প্রেগনেন্ট। বন্ধুরা এখানে আপনারা এক নম্বর আর দুই নম্বর দুইটা দেখেছিলেন, চলুন দামটা জেনে নিই। তাইদুল ভাই, এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি, দুই নম্বরে রেড ফ্রিজিয়ান মন্ডি, এই দুইটার দাম একসঙ্গে কেমন চাচ্ছেন?
হ্যাঁ, আসলে দুইটার দাম চাচ্ছি আমি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, তাতে দাম দরের সুযোগ আছে, যে কোনো দর্শক ভাই নেবে। একটা চেক দিতে পারবো, একটা চেক দেওয়ার উপযুক্ত এখনো হয় নাই, তাতে যে কোনো দর্শক ভাই যদি কালে মনে করে যে না গরু দুইটা ভালো এবং জাত মানে অনেক ভালো, ইনশাল্লাহ আমার থেকে দুইটা বাচ্চা নিতে পারে।
তারপরে দেখছেন তিন নম্বর বকনাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। তাইদুল ভাই তিন নম্বরে এটা যত্ন বয়স
এটা একটা রেড ফিজিয়ান বাচ্চা, বাচ্চাটা আসলে বয়স আছে তেরো মাসের মতো। বাচ্চার একটা গরু দেখেন, যা দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে, ঘাড় কম্বল সব দিক দিয়ে এটা ডবল বডির বাচ্চা। বাচ্চাটার খুবই একটা সৌন্দর্য বাচ্চা আমি মূলত মনে করি। এবং বাচ্চার মাজার শেপটা কতটা ভার এটা দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। এবং চারটা নিপুল দর্শক ভাইদের দেখা দেন যে কত সুন্দর চারটা নিপুল। হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু চারটা নিপুলই খুব গোলাপি, খুবই সুন্দর।
আচ্ছা ঠিক আছে। তাহলে তিন নম্বরে বকনাটার বয়সটা তেরো মাস হবে,
আপনার তেরো মাস হবে, খুবই একটা সৌন্দর্য বাচ্চা, যা দেখলে দর্শক ভাইরা না দেখলে আসলে বুঝতে পারবে না, একটা ডবল বডির কিন্তু বাচ্চা। হ্যাঁ, খুবই উন্নত হাই পার্সেন্টের বাচ্চা।
লম্বা চড় আছে আর কি,
হ্যাঁ, তো বাচ্চাটার কোয়ালিটি অনেকটা দেখেন, গলার থেকে শুরু করি কোনো কিন্তু কম্বল নেই এক পর্যন্ত কিন্তু, হ্যাঁ এক পর্যন্ত কিন্তু কম্বল নেই।
নাভি কম্বলটা নাই।
দ্বিতীয় কথা লাভই নেই। খুবই একটা বিগ সাইজের গরু হবে আমি মূলত আশা করি ভাই, বুঝছেন।
দামটা কেমন চাচ্ছেন?
আসলে এক নম্বর আর দুই নম্বরে, হ্যাঁ তিন নম্বর আর চার নম্বর এই দুইটা বাচ্চা লটে দর্শক ভাইদের কাছে ইনশাল্লাহ বলে দেব।
তিন নম্বর এটা। আচ্ছা বন্ধুরা দেখলেন তিন নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ
চলুন চার নম্বর বাচ্চারা দেখি, তারপরে তিন নম্বর আর চার নম্বর দামটা একসঙ্গে শুনি।
হ্যাঁ দর্শক ভাইদের বলে দেবো দুইটা বাচ্চা।
তারপরে দেখছেন বন্ধুরা চার নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিক আছে। চার নম্বরে এটা জাতমান বয়সটা হয়
ভাই এটা একটা হলস্টাইন ফিজিয়ান অরিজিনাল মুন্ডি। কোনো দর্শক ভাই যদি কালে এটা মুন্ডি ছাড়া প্রমাণ করতে পারে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
মন্ডি না হলে পঞ্চাশ হাজার পুরস্কার।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে যদি মুন্ডি অরিজিনাল না হয়। তো এটারও বয়স আনুমানিক আপনার তেরো মাসের মতো আছে। খুবই একটা আমি মনে করি হাই পার্সেন্টের একটা মুন্ডি। তো মুন্ডিটার কান মাথা দেখেন অনেকটা ভালো, মাজার শেপটা অনেকটা ভার, আর বেশিরভাগ চারটা নিপুল দর্শক ভাইদের দেখান যে কতটা বড় এবং কতটা উন্নত। দেখছেন চারটা নিপুল এখনই জায়গা কত, হ্যাঁ বাচ্চাটার।
তাহলে বয়সটা হবে তেরো মাস।
হ্যাঁ হ্যাঁ তেরো মাস, এটারও সেম বয়স। আর দেখছেন এ বয়সে এখনই খুপা কতখানি, আর কান্ডা বিশেষ করে কতটা ছোট, এটা দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। খুবই একটা পার্সেন্টের মুন্ডি আমি মূলত মনে করি, এক ইঞ্চি লাভই নেই, কম্বল নেই, খুবই জাত মানে বাচ্চাটা হাই পার্সেন্ট আমি মূলত দর্শক ভাইদের মনে করি, বুঝছেন।
আচ্ছা বন্ধুরা দেখলেন চার নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। চলুন আমরা তিন নম্বর আর চার নম্বরটা একসঙ্গে ধরে তারপর দামটা শুনি। হ্যাঁ তাইদুল ভাই, এখানে তিন নম্বর আর চার নম্বর এই দুটা বকনা বাচ্চার দাম একসঙ্গে কেমন চাচ্ছেন?
এই দুইটা বাচ্চার দাম আমি রাখছি এক লক্ষ ষাট হাজার টাকা। একটা রেড ফিজিয়ান তিন নম্বর আর একটা হলস্টাইন ফিজিয়ান অরিজিনাল মুন্ডি। দুইটা বাচ্চার বয়স তেরো মাস করিয়ে আছে, খুবই হাই কোয়ালিটি। আসলে যে একটা মুন্ডি কিনতে গেলে কিন্তু এক লাখ দশ পাঁচ দিয়ে কিনা লাগে হলস্টাইন ফিজিয়ান, এটা রেড ফিজিয়ান কিনতে গেলেও নব্বই হাজার টাকা করে পঁচানব্বই দিয়ে কিনা লাগে। সেই ক্ষেত্রে আমি দুইটা বাচ্চা সীমিত রাখছি এক লক্ষ ষাট হাজার টাকা। কোনো দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ নিতে পারে বাচ্চা দুইটা ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে তিন নম্বর চার নম্বর দুটো এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ দুইটা একসঙ্গে ষাট হাজার। একটা রেড ফিজিয়ান তিন নম্বর আর চার নম্বরটা একটা মুন্ডি অরিজিনাল মুন্ডি, কেউ যদি প্রমাণ না করতে পারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে আমি।
আচ্ছা মন্ডি না হলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার হবে।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব আমি যে কোনো মূল্যে ইনশাল্লাহ। দুইটা বাচ্চা নিতে পারে, তেরো মাস করে বয়স আছে ভাই।
তাইদুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে দর্শকের উদ্দেশ্যে বলবো একটা কথাই, যে আমি যে চারটা বাচ্চা দেখাইছি, তো চারটা বাচ্চা কারোর থেকে কেউ কমানা, কিন্তু গরু এর থেকে ও ভালো, ওর থেকে ও ভালো অনেক থাকে। তো আমি বলবো না দর্শক ভাইদের যে বাংলাদেশ চ্যালেঞ্জ কি দেশ চ্যালেঞ্জ, ভাই আমার কারোর সাথে কোনো চ্যালেঞ্জই নাই। আমার গরু কটা যদি জাত মানে উন্নত সেরা যদি মনে করেন যে ভালো, ইনশাল্লাহ নিতে পারেন। তো আমি চারটা বাচ্চায় দুইটা করে লট করছি, দুইটা মুন্ডি বড় মুন্ডি লট করছি, আর একটা হলে রেড ফিজিয়ান আর একটা মুন্ডি, এই দুইটা লট করছি। তো এই দুইটা বাচ্চার দাম রাখছি আমি এক লক্ষ ষাট হাজার টাকা, আর ওই দুইটার দাম রাখছি আমি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। তাতে চারটা বাচ্চা আমার কাছে দাম দর করার সুযোগ আছে। তবে পরের দুইটা বাচ্চা তিন নম্বর আর চার নম্বর দুইটা বাচ্চা সীমিত হয়তো সম্মানী কিছু রাখতে পারবো ইনশাল্লাহ। আর আমি মূলত মনে করি এই ধরনের বাচ্চাগুলা যে কোনো দর্শক ভাই যদি ইনশাল্লাহ নেয়, তা আমি মনে করব লাভবান হবে এবং আশা করবে। কারণ প্রথম যে বাচ্চাটা দেখাইছি, বাচ্চাটা আপনি চার থেকে পাঁচ লক্ষ টাকা দেখি নাই লাগে ভাই, এখন বাজারটা নষ্ট, যার কারণে সীমিত দাম রাখি দুইটা বাচ্চার আমি দাম চাইছি দর্শক ভাইদের ইনশাল্লাহ। আশা করি।
তাইদুল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।